আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি যেটার জন্য ফাইনালি অপেক্ষা করছিলাম সেই জিনিসটা আমার চলে এসেছে আমার দোকানে দিতে। তো সেই জিনিসটা আমি এখন রিসিভ করবো। তো ডেলিভারি বয় সেটা চেকিং করে নিচ্ছে এবং তাকে খুলে আমার হাতে ডেলিভারি দেওয়ার অর্ডার আছে, তো সেটা সেখানে লেখাই ছিল। তো জিনিসটা যাই হোক, আমি এখন প্রচুর এক্সাইটেড, কেমন চলবে কেমন হবে দেখবো। তো যাই হোক, তোমরাও আমার সাথে এই ভিডিওটা দেখো এবং জিনিসটা কেমন চলছে সেটাও দেখো। তো যাই হোক, তোমাদের জন্য কিন্তু এত কষ্ট করে কিনা, তোমাদের ভিডিও দেখাবো, ভালো ভালো ভিডিও দেবো, সেই জন্য কিন্তু কিনলাম। এই জিনিসটার দাম হচ্ছে দুই হাজার টাকা। তোমরা কেউ যদি ভিডিও বানাও এবং কিনতে চাও তাহলে কিনে নিতে পারো, দুই হাজার টাকা দাম। তো যাই হোক, আমি এটা কিনলাম। তো এটা যদিও আমি স্যাটিসফাইড নয়, তবে আমি আরেকটা অন্য অর্ডার দেবো। তো যাই হোক, এখন আমার দোকানে বসে আমি নিজে চেকিং করতে লাগলাম জিনিসটা খুলে, দেখা যাক মোবাইল সেটিং করবো, তারপরে কেমন কি সাপ্লাই দিচ্ছে এবং আমার সাথে সে ঘুরছে কিনা, আমার মন মতো চলছে কি চলে না সেটা দেখা যাক। যদিও জিনিসটা পেয়ে আমি স্যাটিসফাইড নাই, তার কারণ আমি এর থেকে দামিটা নিতে চাইছিলাম, কিন্তু কিছু করার নাই, সামর্থ্য অনুযায়ী সেটাই এখন নিলাম আপাতত। যা তো যাই হোক, এখান থেকে আমি ভিডিওটা শেষ করে দেবো। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে হলে তোমরা আমার পেজ এবং চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবে এবং একটি লাইক করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।